আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকে যেই প্রজেক্টটা শেয়ার করব এটাতে হচ্ছে অলরেডি তোমরা উইথড্র দিতে পারবা, ঠিক আছে? তো এখানে হচ্ছে উইথড্র অপশন অলরেডি আছে, আর এখানে হচ্ছে তোমরা ডিপোজিট করেও এখানে কাজ করতে পারবা, অথবা হচ্ছে ফ্রিতেও কাজ করতে পারবা। তো সব ডিটেলসে বলে দিতেছি। তো ফার্স্টে হচ্ছে এই যে লিঙ্কটা দিব এটাতে ক্লিক করলে তোমাদেরকে হচ্ছে এরকম করে ওপেন করা লাগবে আর কি বটটা, টি ফার্ম বট। তো ওই জায়গায় গেমের ওইখানে ক্লিক করলে তোমাদেরকে হচ্ছে ওই গেম অপশনটা আসতে অনেক অনেক টাইম নেয়, ঠিক আছে? দুই থেকে তিন মিনিট এখানে ওয়েট করতে হবে তোমাদেরকে। টি ফার্ম যে অপশনটা আছে ওইখানে দেখো, আমি প্রায় পাঁচ মিনিটে এখানে বসে ছিলাম। তো যেহেতু বটটা হচ্ছে নতুন আসছে, এর জন্য হয়তো বা সার্ভার একটু প্রবলেম চলতেছে, তো এটা ঠিক হয়ে যাবে। তো দেখো গেম অপশনটা অন হওয়ার পরে এইখানে ক্রস বাটনে ক্লিক করে দিবা। তো দেখাই এইখানে ফ্রিতে কাজগুলা কি। এইখানে ফ্রিতে কাজ মূলত হচ্ছে এইখানে যে হাঁসগুলো দেখতেছো এইটার উপরে ট্যাপ করা। তো এইটার উপরে ট্যাপ ট্যাপ করলে হচ্ছে এখানে স্কোর বাড়বে, মানে পয়েন্টগুলো বাড়বে, পয়েন্ট আর্ন হবে। তো দেখতেই পারতেছো আর কি। আর এখানে হচ্ছে আরও কয়েকটা গেম আছে, ওইগুলো দেখাই দিতেছি। তো নিচের দিকে যে গেম অপশনটা আছে, আমি আবার বলতেছি, ওইখানে গেমে ক্লিক করলে কিন্তু অনেক টাইম নেবে, ঠিক আছে? মানে অনেক টাইম বলতে কি যে পাঁচ মিনিটের মতো ওইখানে ব্ল্যাক স্ক্রিন হয়ে থাকবে। তো পাঁচ মিনিট পরে হচ্ছে স্টার্ট দিলে এটা আসবে। আর এখানে হচ্ছে এই যে এই গেমটা খেলে হচ্ছে কয়েন আর্ন করা যায়। তো দেখো এই যে এই যে অ্যানিম্যালগুলো আছে হর্স, এইগুলো হচ্ছে বাই করা যায়, ঠিক আছে? কিছু কয়েন দিয়ে বাই করা যায়। বাই করার পর হচ্ছে রেসিং এর মতো আর কি, গেমের মতো আর কি এখানে। তো ওইগুলো করে হচ্ছে এখানে কয়েন পাওয়া যায়। তোমরা যাদের, আমার যেহেতু কয়েন নাই, নতুন আইডি খুলছি মাত্র, তো ওইখান থেকে হচ্ছে যারা যাদের আর কি কয়েন থাকবে তোমরা হচ্ছে ওইখান থেকে বাই করে এখানে প্লে করতে পারবো আর কি। তো এরপরে যেটা এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে এখান থেকে মানে কিভাবে ডিপোজিট করব। তো এই এইগুলো তো দেখাইলাম ফ্রিতে। তো দেখো এই যে এইটার যে এটা হচ্ছে কি যে ডেইলি একবার করে লগ ইন করলে এখান থেকে পঞ্চাশটার মতো কয়েন ফ্রিতে পাওয়া যায়। এছাড়াও এখানে কিছু মিশন থাকে, তো ওই মিশনগুলো কমপ্লিট করলে হচ্ছে এখান থেকে হচ্ছে তোমরা কয়েন পায়ে যাবা, অনেকগুলা কয়েন দিবে। তো দেখো কিভাবে মিশন কমপ্লিট করবা। এইখানে গোতে ক্লিক করলে হচ্ছে ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলবে, ওইখানে জয়েন করে দেন হচ্ছে চেকে ক্লিক করে ওইটা জয়েন করে নিবা। এভাবে হচ্ছে এখানে তিন চারটা মিশন আছে, সো সবগুলো কমপ্লিট করে নিবা। তো কমপ্লিট করার পরে তো এই মিশনগুলো হচ্ছে কমপ্লিট করার পরে এখানে কিভাবে ডিপোজিট করবা, এখানে ডিপোজিট করার জন্য এই ওয়ালেটের সাইডের যে বাটনটা আছে ওইখানে ক্লিক করলে তো তোমাদের সামনে হচ্ছে ডিপোজিটের একটা অ্যাড্রেস আসবে। এখানে মূলত হচ্ছে টন ডিপোজিট করতে পারবা। ডিপোজিট করার পরে হচ্ছে ওইখান থেকে কনভার্ট করতে, মানে টন থেকে কনভার্ট করে হচ্ছে টি ফার্ম টোকেন নিতে পারবা। তো ওইগুলো দিয়ে মূলত হচ্ছে তুমি বিভিন্ন ওইখান থেকে হচ্ছে বিভিন্ন অ্যানিমেল বাই করতে পারবা, আর ওইগুলো থেকে হচ্ছে আরও কয়েন বাড়াইতে পারবা তুমি। আর এছাড়া হচ্ছে এখান থেকে তুমি উইথড্র দিতে পারবা, এখানে উইথড্র অপশনটাও আছে। তো উইথড্রতে যাওয়ার পরে তোমার এখানে সর্বনিম্ন এক টন হইলে এখান থেকে মূলত উইথড্র দেওয়া যাবে। তো আমার যেহেতু কম আছে, আর শোনো এখানে মূলত ওই টন যে ওয়ালেট আছে ওইটা এখান থেকে কালেক্ট কানেক্ট করা লাগবে আগে। তো ওয়ালেট যে অপশনটা আছে ওইখানে কানেক্ট করে দেন হচ্ছে ওইখান থেকে উইথড্র দিবা, যখন উইথড্র অ্যামাউন্টটা হয়ে যাবে, মানে এক টন হয়ে যাবে তোমার। তো এই হচ্ছে মূল বিষয়। তো তোমরা যদি ডিপোজিট করতে না চাও তাহলে হচ্ছে এখান থেকে ফ্রিতেও আর্ন করতে পারবা কয়েন।